কাটার ভয়তে মাছ খাওয়ানো অনেকে ভুললেই যায়, কারণ মাছের মধ্যে অনেক কাটা থাকে। আজকে ভাবলাম চুনা মাছের পাতুরি করি, কাটাও লাগবো না, কোনো অসুবিধাও হইব না। তাই জন্য বেগুনটারে আগে ভাইজা নিলাম, বেগুন দিয়া করুম। বেগুন নুন হলুদ দিয়া ভাইজা নিয়া ওই মাছের মধ্যে খানিকটা দিয়া দিছি হলুদ, পেঁয়াজ আর একটু সাদা জিরা গুঁড়া, সর্ষের তেল, আর দিছি একটু রসুন আর ধইনা পাতা। ভালো করে দিয়া, অল্পই ছিল ধইনা পাতাগুলি ঘরে, যা ছিল তাই দিয়া দিছি, কিন্তু খাইতে খুব একটা মন্দ হয় নাই। একটু সামান্য লাল লঙ্কার গুঁড়া দিছি, রংটাও বেশ খানিকটা ভালো হইব বইলা। চাটুর মধ্যে নিছিলাম খানিকটা করার জন্য, কলা পাতাও ছিল ঘরে, একটু পাইকা পাইকা গেছে, কোনো অসুবিধা নাই, ওর মধ্যেই কইরা ফেলাইলাম। ভাবলাম ফালাইয়া দিমু, তাতেই কইরা ফেলি। দিয়া ভালো করে ঢাইকা মুইছা তারপরে দিছি, কিন্তু উল্টামু এখন দেখতেছি রস কষ সবই বেরাইতেছে। কাঁচা লঙ্কাও দিতে গেছি বুইলা, সঙ্গে সঙ্গে দিলাম দুইখান কাঁচা লঙ্কা। দিয়া ভালো কইরা নাইরা চাইরা এর মধ্যেই বেগুনটারে দিয়া দিলাম। খানিকটা হাফ সেদ্ধ হইয়া যাইতেই কিন্তু আমি দিছি, নাইলে কিন্তু বেগুনগুলি একেবারে গইলা যাইব। তাই এইভাবেই করলাম। আমার শাশুড়ি তো এই মাছে খুবই ভালো লাগে, কেন কি কাটাও নাই, বাছারও কোনো দরকার পড়ে না। এইভাবে একবার কইরা দেখেন, দুর্দান্ত হয় গরম ভাতের সঙ্গে খাইতে। আর যারা যারা খান নাই, মাছ খাইতে অসুবিধা হয়, এই মাছ নিয়ে আইবেন, চুনা মাছ, এতে কিন্তু অসুবিধা হয় না, কাটাও লাগে না, খাইতেও বোঝান যায় না। আবার কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাইবেন, আর ভালো লাগলে একটু শেয়ার, লাইক, কমেন্ট করেন, তাহলে একটু চ্যানেলটা একটু আগাইব।